নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আজ আমি আপনাদের সাথে যে ভেজিটেবলসটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু ক্যান্সারের মতো মারণ রোগের বিরুদ্ধেও কিন্তু লড়তে সাহায্য করে। আপনারা জানেন আমি কিসের কথা বলছি? আমি বলছি ব্রকলির কথা। আসলে কেন ব্রকলিকে ক্যান্সার ফাইটিং ফুড বলা হয়, আজকে বিজ্ঞানের ভাষায় বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। পয়েন্ট হলো ব্রকলি আসলে কেন বিশেষ? ব্রকলি হলো ক্রুসিফেরাস ভেজিটেবলস। এর মধ্যে কি কি পড়ে? ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, শালগম, বাদাম, ব্রকলি এগুলো বা বিভিন্ন রকম স্প্রাউটস, এগুলো কিন্তু ক্রুসিফেরাস ভেজিটেবলস এর মধ্যে পড়ে। কিন্তু ব্রকলিকে আলাদা করে তোলে একটি বিশেষ যৌগ, তার নামটা কি জানেন? তার নাম হলো সালফোরাফেন। এই সালফোরাফেন শরীরে প্রবেশ করার পর যেই সেলগুলো ক্যান্সার তৈরি করে সেই সেলগুলোকে কিন্তু ধ্বংস করে দিতে সাহায্য করে। সুতরাং অবশ্যই আপনি আপনার খাদ্য তালিকায় ব্রকলিকে গুরুত্ব দিন। যখনই আপনার ক্যান্সার সৃষ্টিকারী সেলগুলোকে ধ্বংস করে দেবে তখনই কিন্তু আপনার শরীর হয়ে উঠবে ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার জন্য উপযুক্ত শরীর। সুতরাং বৈজ্ঞানিক ভাষায় যদি আমি ব্যাখ্যা করি, অবশ্যই ব্রকলি কিন্তু একটা সুপার ফুডের ভেতর কিন্তু পড়ে। তাই ব্রকলিকে বৈজ্ঞানিকভাবে বলা হয় ন্যাচারাল ক্যান্সার ব্লকার। এর পরের পয়েন্ট হচ্ছে ক্যান্সার প্রতিরোধে ব্রকলির কার্যকারিতা। ব্রকলিতে আমি আবারও বলছি সালফোরাফেন থাকে এবং তার পাশাপাশি যেটা থাকে vitamin K, vitamin A, vitamin E, এগুলো কিন্তু সব থাকে এবং পর্যাপ্ত পরিমাণে কি থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, সি ও প্রচুর পরিমাণে ফাইবার থাকে। ফলে কি বিভিন্ন রকম বাজে কোষ বা বাজে সেলের বিরুদ্ধে লড়াই করার শক্তি থাকে অনেক গুণ বেশি এই ব্রকলির ভেতরে। এক নম্বর পয়েন্ট হচ্ছে ফ্রি র্যাডিক্যাল নিউট্রালাইজেশন। আমাদের শরীরে কিন্তু প্রতিদিন বিভিন্ন ধরনের ফ্রি র্যাডিক্যাল তৈরি হয়। এই ব্রকলিতে উপস্থিত মাইক্রোনিউট্রিশন এবং অনেক পরিমাণে পুষ্টি উপাদানগুলো কিন্তু আমাদের শরীরের এই ফ্রি র্যাডিক্যালগুলোকে শক্ত হাতে বাইরে বার করতে অর্থাৎ ডিটক্সিফাই করতে সাহায্য করবে। দু নম্বর পয়েন্ট হচ্ছে সেল প্রটেকশন এবং রিপেয়ার। সালফোরাফেন কি করে? কোষের ডিএনএ কে সুরক্ষা দেয়, যাতে করে কি হয় ক্ষতিগ্রস্ত কোষগুলো আর ক্যান্সারের রূপ নেয় না বা নিতে পারে না। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ডিটক্সিফিকেশন বুস্ট। ব্রকলি কি করে? লিভারে ডিটক্স এনজাইমকে বাড়িয়ে তোলে এবং লিভারকেও প্রপার ওয়েতে ক্লিন আপ অর্থাৎ ডিটক্সিফাই করে তোলে। ফলে টক্সিন ও কেমিক্যাল সৃষ্টিকারী উপাদান থেকে রক্ষা পায় আমাদের শরীর, অর্থাৎ আমাদের শরীরের ভেতরের সমস্ত অর্গানগুলো। এবার জানবো আমরা স্পেশালি এগুলো কোন কোন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। বিভিন্ন বৈজ্ঞানিক রিসার্চ এবং জার্নাল অনুযায়ী আমি রিসার্চ করে যেটা জানতে পেরেছি, নিম্নলিখিত এই সমস্ত ক্যান্সারের ঝুঁকি কিন্তু ব্রকলি একদম স্ট্রংলি কমাতে সাহায্য করে। চলুন জেনে নেওয়া যাক কি কি cancer. Breast cancer, prostate cancer, colon cancer, ফুসফুস ক্যান্সার, লিভার ক্যান্সার এবং স্টমাক ক্যান্সার, এগুলো প্রতিরোধে কিন্তু ব্রকলি সরাসরিভাবে ভূমিকা পালন করে। তাহলে চলুন জেনে নেওয়া যাক তাহলে আমরা ব্রকলি কিভাবে খাবো, কি পদ্ধতিতে খেলে সেটা বেস্ট অপশন হতে পারে। অনেকেই আছেন অনেকক্ষণ ধরে হাই হিটে কুক করেন, সেটা ভুলেও করবেন না। একটা জিনিস মাথায় রাখবেন, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হাই হিটে যদি কুক হয় তাহলে কিন্তু ব্রকলিতে উপস্থিত সালফোনাফেন কিন্তু নষ্ট হয়ে যায়। তাই সব থেকে ভালো হয় এক থেকে দুই মিনিট আপনারা কিন্তু ব্লাঞ্চ করে খেতে পারেন। এছাড়া হালকা ভাপিয়েও কিন্তু খেতে পারেন, এটাও অনেকটা উপকারী। হালকা সতে করে খেতে পারেন, সামান্য অলিভ অয়েল দিলেন, হালকা সতে করলেন, খেলেন। এছাড়া আপনারা কিন্তু স্যালাডেও খেতে পারেন, জাস্ট গোলমরিচ এবং অল্প লেবু অ্যাড করে। প্রতিদিন হাফ কাপ থেকে এক কাপ ব্রকলি গ্রহণ করলে ক্যান্সার প্রতিরোধে কিন্তু আমাদের শরীর অনেক বেশি স্ট্রং ও সক্ষম হয়ে উঠবে। এই তো বললাম ব্রকলির ভালো দিক। এবার খারাপ দিকগুলো তো বলতে হবে। অনেকে হয়তো বলতে পারেন তাহলে কারা কারা খাবে না এই ব্রকলি, চলুন সেটাও আজকে আপনাদের সাথে আলোচনা করা যাক। যদিও ব্রকলি খুবই উপকারী, কিন্তু কিছু ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবশ্যই অবলম্বন করা উচিত, বিশেষ করে থাইরয়েড রোগীরা। যেহেতু এটি ক্রুসিফেরাস গোছের ভেজিটেবল, তাই বলবো বেশি খেলে কিন্তু গয়ট্রোজেনিক প্রবলেম কিন্তু অ্যারাইজ করতে পারে। বিশেষ করে থাইরয়েড রোগীরা যদি এটিকে কাঁচা গ্রহণ করেন তাহলে কিন্তু এই সমস্যা অবশ্যই আপনি সম্মুখীন হতে পারেন। তাই যদি আপনার থাইরয়েড থাকে, ভালো করে সেদ্ধ করে আপনারা ভাপিয়ে কিন্তু এটা গ্রহণ করতে পারেন। এছাড়াও যাদের ধরুন অতিরিক্ত গ্যাস্ট্রিকের প্রবলেম বা আলসার রয়েছে বা ধরুন প্রচন্ড পরিমাণে ব্লটিং হয়, তারাও কিন্তু এই জিনিসটাকে পরিমিত গ্রহণ করবেন, তাহলে এই জিনিসটা কিন্তু আপনার গ্যাস্ট্রিকের প্রবলেম কিন্তু আরো বাড়িয়ে দিতে পারে। তাহলে এবার জানা যাক দিনে কতটা খাবেন। একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তির ক্ষেত্রে সপ্তাহে তিন থেকে চার দিন খেতে পারেন। প্রতিদিন এক কাপ করে ব্রকলি একদম আপনারা খেতেই পারেন। এতে করে কি হবে, আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট যেরকম ভিটামিন কে, ভিটামিন সি, এছাড়াও সালফোনাফেলের ব্যালেন্সটা কিন্তু ঠিক হতে সাহায্য করবে। খুব ইম্পর্টেন্ট নোট এবং গুরুত্বপূর্ণ নোট। অনেকেই আছেন হয়তো আমার ভিডিওটা শুনে রোজ রোজ অনেক অনেক করে ব্রকলি খাওয়া শুরু করবেন, সেটা করবেন না। আমি ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করে দিয়েছি কখন খেতে হয়, কিভাবে খেতে হয়, কারা খেতে পারবেন, কারা খেতে পারবেন না। ভিডিওটি কিন্তু পুরোপুরি দেখে বুঝে তারপরেই গ্রহণ করবেন। আর আরেকটা কথা যেটা খুব ইম্পর্টেন্ট, দেখুন আজকাল বাজারে কিন্তু বিভিন্ন রকম খাবার পাওয়া যায় যার ভেতর কেমিক্যাল অ্যাড করা থাকে, সুতরাং আমি বলবো এনে অতিরিক্ত কাঁচা না খেয়ে একটু ভাপিয়ে কিন্তু খেতে পারেন। আর থাইরয়েড পেশেন্টরা কিন্তু ভুলেও কাঁচা ব্রকলি ইনটেক করবেন না। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে you and Urs nutritionist YouTube চ্যানেলটি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Eat healthy, stay healthy.